আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে। তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বাদ রেখে নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে, সেই নির্বাচন পর্যন্ত পুরো সময় তার মানে আওয়ামী লীগ এমন ব্যতিব্যস্ত রাখবে, মানে সর্বশক্তি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রাখতে।
একটা বিষয় খেয়াল করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতির পুরো মোড়টা কিন্তু ঘুরিয়ে দিয়েছেন। কিভাবে ঘোরালেন? যেমন দেখেন, এমনভাবে তিনি সবকিছু উপস্থাপন করলেন, সেখানে মনে হবে যে জুলাই সনদ নিয়ে তিনি খুবই সাংঘাতিক রকম সিরিয়াস, কিন্তু যেভাবে শেষ পর্যন্ত যেটা
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম নতুন একটি নিউজে। বাংলাদেশের নির্বাচন প্রেক্ষাপটে যে পরিস্থিতি এসে দাঁড়াইছে তারই আলোকে হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। ১৩ তারিখ লকডাউনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন দেশের কি পরিস্থিতি। চলুন দর্শক, আমরা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি।
সাধারণ মানুষ যে একটা কর্মসূচির সঙ্গে একাত্মবোধ করে ফেললো প্রথম আনুষ্ঠানিক কর্মসূচিতেই, সরকারের ওখানে আতঙ্ক তৈরি হয়েছে যে তার মানে আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে। তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বাদ রেখে নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে, সেই নির্বাচন পর্যন্ত পুরো সময় তার মানে আওয়ামী লীগ এমন ব্যতিব্যস্ত রাখবে, মানে সর্বশক্তি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রাখতে হবে। এই জামায়াতে ইসলামী, এই ছাত্র শিবির ব্যাট স্টাম্প নিয়ে রাস্তায় রাস্তায় কতদিন থাকবে? আওয়ামী লীগ ১৩ই নভেম্বর লকডাউন কর্মসূচির মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলবার পর এখন ১৬ এবং ১৭ই নভেম্বর সারা দেশে শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দলটি লকডাউনের মতোই শাটডাউনেও জনগণের প্রতি অনুরোধ জানাচ্ছে বাড়ি বসে থেকে স্বাভাবিক জনজীবন বন্ধ রেখে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে, অচল করে দিয়ে আদালতে ১৭ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হতে যাচ্ছে তার প্রতিবাদ জানাবে। লকডাউনেও যেমন, শাটডাউনেও তেমন। আওয়ামী লীগ বলছে না যে তারা মিছিলে মিছিলে ঢাকা শহর বা সারা দেশ সয়লাব করে দেবে, তারা বলছে না যে তাদের নেতাকর্মীরা দলে দলে বেরিয়ে এসে বিরাট কোনো সমাবেশ ঘটিয়ে ফেলবেন, কিন্তু তারা প্রত্যাশা করছেন যে স্বাভাবিক জীবনযাত্রা ওই দুই দিন ব্যাহত হবে, সাধারণ মানুষ বাড়ি বসে থেকে এই প্রতিবাদটা জানাবে। তাদের এই কর্মসূচি ব্যাপক সাফল্য পেয়েছে ১৩ তারিখ, কারণ সরকার এত আতঙ্কিত হয়ে পড়েছিল যে ১৩ই নভেম্বর এরকম বাড়ি বসে থেকে সাধারণ মানুষকে লকডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, আর এই লকডাউনে আওয়ামী লীগ যে কি করে ফেলবে এই নিয়ে সরকারের আতঙ্কটা এত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল যে সাধারণ মানুষ আসলে আওয়ামী লীগের ডাকা কর্মসূচি সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রায় প্রতিদিন বেরিয়ে বেরিয়ে এসে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক থেকে বেরিয়ে এসে কি কি সর্বোচ্চ সতর্কাবস্থা তারা নিচ্ছেন কর্মসূচি ঠেকাতে, সে বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনে শুনেই অনেক বেশি জেনে গিয়েছিলেন। এর বাইরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকার মহা আতঙ্কিত হয়ে যে পরিমাণ পুলিশ মোতায়েন করেছেন, এখন বিজিবি মানে ভারতের সীমান্ত থেকে সীমান্ত প্রহরার কাছ থেকে বিজিবিকে সরিয়ে প্লাটুন প্লাটুন বিজিবি ঢাকা আর ঢাকার আশপাশের এলাকায় নিয়োজিত করা হয়েছে এবং পুলিশের প্রতি যাকে সন্দেহ, আওয়ামী লীগ বলে যাকে সন্দেহ তাকেই গ্রেফতারের অনুমোদন দিয়ে রাখা হয়েছে, নির্দেশনা দিয়ে রাখা হয়েছে। আর পুলিশ বিজিবি ঢালাও ভাবে মানুষকে সন্দেহ হলেই তল্লাশি চালাচ্ছেন এবং সাধারণ মানুষ যে ধরনের হেনস্থার মধ্যে পড়েছেন এর ফলে শ্রমজীবী মানুষ থেকে যেসব মানুষকে কাজে বেরোতেই হয় সেসব মানুষজন যে ধরনের ঝুঁকি এবং হেনস্থার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর দ্বারা শিকার হচ্ছেন, তাদের পক্ষে আসলে স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখা সম্ভব হচ্ছে না। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো রাগঢাক ছাড়া, মানে কোনো চক্ষু লজ্জা ছাড়া সরাসরি তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে বলেছিলেন যে তারাও যেন আওয়ামী লীগ প্রতিরোধে রাজপথে নেমে আসে এবং তারা ১২ তারিখ থেকেই রাজপথে ছিলেন। ১৩ তারিখ তো সারা মানে ঢাকা শহর বিভিন্ন মহাসড়কেও তারাই অবরোধ করে রেখেছেন। ঢাকা শহরের কোন পয়েন্টে পয়েন্টে তারা থাকবেন আগে থেকে ঘোষণা দিয়েছেন, ওইসব জায়গায় তারা তাদের শক্তিমত্তা শোডাউন করেছেন। তারা ভাঙা আওয়ামী লীগ কার্যালয় আবার গিয়ে ভেঙেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে বুলডোজার নিয়ে গিয়ে বঙ্গবন্ধুর কোথায় কোন মুরালে একটা ছবি ছিল সেই মুরাল ভাঙার ব্যবস্থা করেছেন। মানে একটা পাগলা পরিস্থিতি সারা ঢাকা শহর থেকে শুরু করে সারা দেশের সরকার আর তাদের মিত্র রাজনৈতিক পক্ষগুলো সৃষ্টি করেছেন। কাজে এই অবস্থায় এটা নিশ্চিত যে এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক বোধ করে, নিরাপদ বোধ করে, আর এই নিরাপত্তাহীনতা তো আর নতুন কিছু নয়, নিরাপত্তাহীনতা শুরু হয়েছে সেই গত ২০২৪-এর আগস্ট থেকেই। তো এই মানে মব বাহিনী যখন রাস্তায়, এই ভাঙচুর যারা করছে, যারা বুলডোজার নিয়ে যেখানে সেখানে চলে যাচ্ছে, ও ডাকসু ভিপি থেকে সাদিক কায়েম থেকে শুরু করে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ রীতিমতো ক্রিকেট ব্যাট স্টাম্প নিয়ে ঘুরছেন, কাকে আওয়ামী লীগ সন্দেহ হবে তাকেই তারা পেটাবেন। এবং এসব ভিডিও বেরিয়ে আসছে যে কোন রিক্সাওয়ালাকে আওয়ামী লীগ সন্দেহ হয়েছে বলে গণপিটুনি দেওয়া হয়েছে, মেরেও ফেলা যেত, তাহলেও সেটাও জায়েজ হতো। এই ইউনূস আমলে আবার আওয়ামী লীগ সন্দেহে কাউকে পিটিয়ে মেরে ফেললেও কোনো অসুবিধা হয় না। কোন এক মধ্যবয়স্ক মহিলা, সেই মহিলা 32 নাম্বার বাড়ির সামনে গিয়ে নাকি জয় বাংলা স্লোগান দিয়ে ফেলেছিলেন, সত্যিই দিয়েছেন নাকি তিনি সেখানে ছিলেন, ঘুরছিলেন এবং তাকে সন্দেহ হয়েছে জানি না, এক তরুণী লাঠি হাতে তাকে বেধড়ক পেটাচ্ছেন এবং সেই ভিডিও বেরিয়ে গেছে। কাজেই এই বীর পুরুষ এবং নারীরা, এই বীর তরুণ তরুণীরা যখন মাঠে, যখন জামায়াতে ইসলামী পয়েন্টে পয়েন্টে প্রহরায় আছে, আর যখন পুলিশ এমনকি 14 বছরের এক কিশোরকেও কালকে গ্রেফতার করেছে 32 নাম্বার গিয়েছিল বলে, সেই অবস্থায় সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক জীবনযাত্রা চালিয়ে যাওয়া অসম্ভব। আর ওইদিকে তো গ্রামীণ ব্যাংকের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ জুড়ে ককটেল ফুটছে, কিন্তু পুলিশ এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠানে গিয়ে কারা ককটেল ফোটাচ্ছে সেটা পর্যন্ত বের করতে পারছে না, বাসে আগুন লাগছে যেখানে সেখানে। কাজেই স্বাভাবিক জীবনযাত্রায় সাধারণ মানুষের ফেরার পরিস্থিতি যে নাই, এবং সেটা যে সরকার আর তাদের বিরোধী রাজনৈতিক পক্ষগুলো মানে জামায়াত, শিবির, বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি, এরা এরা মিলেই একরকমের ব্যবস্থা করে রেখেছেন। এই অবস্থায় দারুণ আত্মবিশ্বাসের সঙ্গে আওয়ামী লীগ এখন সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে। আর আওয়ামী লীগ তো বলেছেই, আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা যখন তৃণমূলকে সংগঠিত করেছেন গত কয়েক মাসে, অনুপ্রেরণা দিয়েছেন গত কয়েক মাসে যে জোটবদ্ধ হতে হবে, মিছিল বের করতে হবে, সংগঠিত হতে হবে এবং সংগঠিত হয়ে এই ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, এই বিষয়টি নিয়ে যখন তিনি সংগঠিত করেছেন তখন তিনি যে বার্তা বারবার দিয়েছেন যে আওয়ামী লীগের দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, ছাত্রলীগ, যুবলীগ, ওই যে বললাম আওয়ামী লীগ সন্দেহ হলেও পুলিশের গ্রেফতার যেমন জায়েজ, তেমনি যে কোনো বীর তরুণ তরুণী রাস্তায় পিটিয়ে মেরে ফেলবে একজন রিক্সাওয়ালাকে, বা পিটাতেই থাকবে, গতকালকে রিক্সাওয়ালাকে পিটিয়ে মেরে ফেলেনি অবশ্য, গণপিটুনি দিতে থাকবে, একজন প্রৌঢ় নারীকেও পিটুনি দেওয়া যাবে, আগে তার বোরখার নেকাব খুলে ফেলা যাবে, এই সকল অধিকার এদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সম্মান, মর্যাদা, জীবনের অধিকার, প্রাণের অধিকার কিচ্ছু আর নাই। আওয়ামী লীগ সন্দেহ হলেই পরিস্থিতিটা যখন এমন করা হয়েছে তখন ঘরে বসে থেকে লাভ যে নাই, আর সেই ঘরও যে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ঘর থেকে বের করে জেলে নিয়ে হত্যা মামলা দেওয়া হচ্ছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হচ্ছে, জামিন হচ্ছে না, তখন আসলে এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার যে উপায় নাই, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা এটা পরিষ্কার বুঝেছেন। আওয়ামী লীগ আরো আত্মবিশ্বাসী হয়ে উঠেছে আতঙ্ক দেখে। সরকার যে ভয়াবহ আতঙ্কিত তার পরিচয় হচ্ছে যে বলছিলাম সীমান্ত পাহারা বাদ দিয়ে বিজিবি নিয়ে এসেছে, কারণ ওইদিকে সেনাবাহিনীর 50% সদস্য উঠে গেছে। আর সেনাবাহিনী বলেছে যে এইরকম একটা স্পর্শকাতর সময়ে সেনাবাহিনী গুলি চালিয়ে আওয়ামী লীগ দমন করতে পারবে না, বা সেনাবাহিনী ওই আওয়ামী লীগ সন্দেহ হলেই আওয়ামী লীগ বলে যে একে তাকে ধরে আনতে পারবে না। কাজেই একরকমের আতঙ্কিত এবং কি করবে, মানে এই যুদ্ধে কি করে জয় পাবে, এই যুদ্ধ জয়ের আকাঙ্ক্ষা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন বিজিবিও মোতায়েন করে রেখেছেন। সরকারের হাতে আসলে আর কোনো মানে অস্ত্র বলে না, মানে কোনো কৌশল আর বাকি নাই। সরকার সবচেয়ে স্তম্ভিত এবং যেটা নিয়ে সবচেয়ে আতঙ্কিত সেটা হচ্ছে সাধারণ মানুষ কেন আওয়ামী লীগকে এক রকমের কোণঠাসা করে ফেলছে না। সরকারের প্রত্যাশা ছিল যে তারা যেমন দাপটে তাদের রাজনৈতিক পক্ষগুলোকে নিয়ে লাঠি হাতে আওয়ামী লীগ ধরতে।
একটা বিষয় খেয়াল করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতির পুরো মোড়টা কিন্তু ঘুরিয়ে দিয়েছেন। কিভাবে ঘুরালেন? যেমন দেখেন, এমনভাবে তিনি সবকিছু উপস্থাপন করলেন, সেখানে মনে হবে যে জুলাই সনদ নিয়ে তিনি খুবই সাংঘাতিক রকম সিরিয়াস, কিন্তু যেভাবে শেষ পর্যন্ত যেটা গড়ালো তাতে কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হবে এমন কিন্তু ভরসা কিন্তু বিএনপি বা জামাত কারোর কাছ থেকে পাওয়া গেল না। পাওয়া গেল না এইভাবে যে বিএনপি তো বলছে যে তারা জুলাই সনদ যেটা স্বাক্ষর করছে সেটা বাস্তবায়ন করবে, আর গণভোটের মধ্য দিয়ে সার্বভৌম সংসদ সেখানে কোনো হস্তক্ষেপ চলবে না। গণভোটের রায় দিয়ে যে পার্লামেন্ট নির্বাচন হবে এবং যে সংসদ, তার উপরে হাত দেওয়া যাবে না। তার একটা সার্বভৌম ক্ষমতা আছে। সেই সার্বভৌম ক্ষমতা কি আমরা সবাই জানি যে তারা আইন বদল করতে পারে, বাতিল করতে পারে, নতুন আইন প্রণয়ন করতে পারে, অনেক কিছু করতে পারে, সংবিধান পর্যন্ত কাটাছাড়া করতে পারে, সবকিছুই পারে। তো তাহলে কি দাঁড়ালো? ঘুরে ফিরে কিন্তু বিএনপি বিএনপি জায়গায় থাকলো। আর জামাত কি করলো? জামাত কিন্তু আর মানে হালে পানি পাইলো না। জামাতের একটা ইয়ে ছিল যে একেবারে সব পাল্টায় দাও, নতুন সংবিধান করো, তাহলে আর ওই ৭২ সাল আর ওইদিকে আর যাইতে হবে না, স্বাধীনতা মুক্তিযুদ্ধ তার মধ্য দিয়ে যে সংবিধান, তারাও তাই দেশ চলবে, এটা হইল না। মানে অনেকটা তাদের পুরনো যেই একটা লিগেসি আছে তার থেকে তারা দায়মুক্ত হইল, সেটাও কিন্তু তারা হইল না। সংবিধান থেকে গেল, ওই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি গেজেটে স্বাক্ষর করলেন, তাহলে জামাতও কিন্তু এখানে তার কোনো অর্জন হইল না। অর্জন না হওয়াতে এখন দেখেন বলছে যে ওই যে তিনজন ওই সব দোষ ওই ফাটাকেষ্ট, এখন ওই দোষ হচ্ছে তিন উপদেষ্টা। কোন তিন উপদেষ্টা আল্লাহ জানে, এটা কি আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ, রেজওয়ানা হাসান, নাকি কে বুঝতে পারতেছে না। এর মধ্যে তো আবার বিশেষ সহকারী হিসেবে আসতেছে অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ যথেষ্ট মুক্তমনা মানুষ, তার ব্যাকগ্রাউন্ড হিসাব করলে সে প্রগতিশীল রাজনীতি করছে। তো নিশ্চয়ই এই ধরনের কোনো মানে চেতনা পিছনের দিকে যাওয়ার মানুষ তিনি নন। তো এখানে জামাত একটা ধাক্কা খাইল, বিএনপি দায়মুক্ত হইল। পরিস্থিতি কিন্তু তেমন, জামাত ধাক্কা খাইলো আর বিএনপি দায়মুক্ত হলো যে ঠিক আছে, গণভোটটা তো কি হবে, এটা তো ডাইল হবে, এখানে যে মানে মানুষ কয়জন ভোট দেবে এবং ওইটা আবার কাউন্ট হবে কিনা, এমনি গণভোটের ব্যাপারে মানুষের আগ্রহ নেই। এরকম জটিল হিসাব নিকাশ দিয়ে যদি আপনি গণভোট করেন তাতেও মানুষ যাইতো না যদি আলাদাভাবে করতেন। এখন আর সংসদ নির্বাচনের দিন একই দিনে নির্বাচন কমিশন তো নিশ্চয়ই বিরক্ত হবে, কারণ এই আলাদা ব্যবস্থাপনা করতে গেলেও কিছুটা অতিরিক্ত ব্যালট বাক্স টাক্স এগুলি করতে হবে। ফোকাস পয়েন্ট কিন্তু চলে গেল। ওই জুলাই সনদ বলেন, গণভোট বলেন, ওইটা আর থাকলো না। ঘুরে ফিরে কিন্তু সংসদ নির্বাচন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি শুধু আর 15টা দিন অপেক্ষা করেন, শুধু শিডিউলের পরে আপনি আজকে পর্যন্ত যাও আলোচনা করতেছি জুলাই সনদ গণভোট এগুলি নিয়ে, আরো হয়তো 15 দিন টেনে টুনে আলোচনা হবে, এরপরে কিন্তু এই আলোচনাটা থাকবে। এনসিপি বুঝে গেছে। আজকে দেখেন এখন পর্যন্ত এনসিপি তো ঝাঁপাই পড়ার কথা এতক্ষণ, সকালবেলায় তো ইয়ে করে রাস্তায় মিছিল নামার কোথায় যে হায় আমাদের গণভোট গেল কোথায়, জুলাই সনদ কোথায় গেল। জুলাই সনদ তো ঢুকে গেছে, যার যার পকেটে ঢুকে গেছে। এখন আর জুলাই সনদ নেই, এখন কি আছে? নির্বাচন। 15টা দিন, 15 দিন না, এক সপ্তাহ। আমার ধারণা যে এই জুলাই সনদ টনদ নিয়ে গণভোট নিয়ে যে আলোচনাটা হবে গুনে গুনে আর 7 দিন 8 দিন 10 দিন, তারপর শেষ, তারপর সব নির্বাচন। দেখেন কালকের থেকে আসবে ওই আসনে কে কাকে কে জিততে পারে কে জিততে পারে না, অমুক প্রার্থী তমুক প্রার্থী। আমি সারাদিন যে ফোন পাই বলে যে ভাই একটু যদি এ করতে না, এই আসনে তো অমুক প্রার্থী ঠিক না, এটা তো ডুববে, অমুকে এ তমুকে, এই চলতেই থাকে সকাল থেকে রাত পর্যন্ত, ফোনের পর ফোন। ভাই কার পক্ষে বলবো কার বিপক্ষে যাব কিছুই তো আমার মাঠ পর্যায়ে কোনো জরিপ নাই। তারপর একটা দুইটা দিয়ে তো একটু বিপাকেই পড়ছি আমি। যাক সেটা অন্য আলোচনা। হ্যাঁ, কিছু 10-12টা চেঞ্জ করতে হবে। কিন্তু দেখেন এই আলোচনাগুলো এখন পর্যন্ত জুলাই সনদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য, তারপর এই যে জুলাই সনদের কি চারটা বিষয়কে একত্রিত করে একটা, এই সবগুলি আলোচনা কিন্তু ইয়ে হয়ে যাবে কাল পরশু থেকে ইলেকশন এক্সপ্রেস, মানে কোন আসনে কি অবস্থা, আসন ভিত্তিক জরিপ হবে, আলোচনা হবে, তা হবে, ক্ষোভ হবে, বিক্ষোভ হবে, একে বসানো হবে, ও স্বতন্ত্র হিসেবে দাঁড়ায় যাবে। বিএনপির প্রচুর পরিমাণ স্বতন্ত্র এমপি হবে। এতে বিএনপির যে যাদেরকে নমিনেশন দিচ্ছে তারা ধরা খাইতে পারে, আবার দুই পক্ষের মানে টানা পড়ানোর মধ্যে মাঝখান থেকে জামাত বেড়ে যেতে পারে, এরকম হবে। হোক, যেটাই হোক না কেন ভাই, ঘুরে ফিরে আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে দিলেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, এখন তাহলে কে থাকবে? থাকবে বিএনপি থাকবে, জামাত থাকবে, ইসলামী আন্দোলন থাকবে, এনসিপি থাকবে।